তুমি চব্বিশটি ঘন্টা কী করলে তোমার দিন ভালো যাবে? দিন শুরু করো ফজরের আজানে। ঘুম থেকে উঠে আল্লাহকে স্মরণ করো, উজু করে ফজরের নামাজ পড়ো, নামাজের পর দোয়া করো, কোরআন থেকে অন্তত পাঁচ আয়াত পড়ো, ফজরের পর কিছু জিকির করো, সূর্য ওঠা পর্যন্ত ভালো কাজে থাকো, হালাল রিজিকের নিয়ত করো, বাবা মায়ের খোঁজ নাও, পরিবারের সাথে সুন্দর কথা বলো, কাজের আগে বিসমিল্লাহ বলো, সত্য কথা বলার নিয়ত করো, কাউকে কষ্ট না দেওয়ার চেষ্টা করো, চোখ কান হারাম থেকে বাঁচাও, সময় মতো জোহরের নামাজ পড়ো, নামাজের পর ছোট দোয়া করো, কাজের ফাঁকে আল্লাহকে স্মরণ করো, কাউকে সাহায্য করার সুযোগ খোঁজো, অহংকার থেকে দূরে থাকো, ধৈর্য ধরে কাজ করো, আসরের নামাজ সময় মতো পড়ো, বিকালে সন্তানদের সময় দাও, ভালো উপদেশ দাও, মগরিবের আগে দুনিয়ার কাজ শেষ করো, মাগরিবের নামাজ জামাতে পড়ো, সন্ধ্যায় কোরআন বা ইসলামিক কথা শোনো, অশ্লীল জিনিস এড়িয়ে চলো, পরিবার নিয়ে বসে খাও, আল্লাহর নিয়তের কথা বলো, এশার নামাজ পড়ো, দিনের ভুলের জন্য ক্ষমা চাও, কারোর সাথে ঝগড়া হলে মিটিয়ে নাও, সোশ্যাল মিডিয়ায় সময় কমাও, ভালো কিছু শেয়ার করো, ঘুমানোর আগে তওবা করো, তিন কুল পড়ো, আয়াতুল কুরসি পড়ো, দরুদ শরীফ পড়ো, ডান কাত হয়ে শুয়ে পড়ো।